নামাজটি একেবারে প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিচ্ছি। মূলত আমরা আল্লাহু আকবার, আমরা হাত বেঁধে ফেলব। প্রথম তাকবীরে মনে রাখতে হবে আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলতে হবে। অনেকে ভুলে প্রথম তাকবীরেই হাত ছেড়ে দেন, না, প্রথম তাকবীরে হাত বেঁধে ফেলতে হবে এবং এখানে সানা পড়তে হবে। হাত বেঁধে আমরা যে সলাতের যে সানা পড়ে থাকি, আল্লাহুম্মা বাঈদ বাইনি, এটা অনেকেই পারেন না, এটা অনেক লম্বা। আমরা আরেকটা সানা পড়ে থাকি, সেটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা আপনি যখন পড়লেন, আপনার এখন থেকে অতিরিক্ত তিনটি তাকবীর শুরু হবে। দর্শক, এইখানে আপনাদের মনে রাখতে হবে যে আপনি কিন্তু প্রথম তাকবীরটা কিন্তু হুবহু অন্য সালাতের মতোই হাত বেঁধেছেন, আপনার কিন্তু সহজ হয়ে গেল। প্রথম তাকবীরটা আপনি অন্য সালাতের মতোই হাত বেঁধে ফেলেছেন, আপনার সহজ হয়ে গেল। এবার অতিরিক্ত তাকবীর শুরু হবে। সানা পড়ার পরে এখানে অতিরিক্ত তাকবীর আল্লাহু আকবার, হাত উঠে তাকবীর দিয়ে ছেড়ে দিবেন, এক তাকবীর। আল্লাহু আকবার, এখানেও দ্বিতীয় তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবেন, দ্বিতীয় তাকবীর হয়ে গেল। আল্লাহু আকবার, এখানে অতিরিক্ত যে তিনটি তাকবীর দিলাম, আমরা প্রথম দুই তাকবীর দিয়ে কিন্তু হাত ছেড়ে দিয়েছি, আর পরের অতিরিক্ত যে তিন তাকবীরে আমরা কিন্তু হাত বেঁধে ফেলেছি। এই প্রথম রাকাতের নিয়ম আমাদের হয়ে গিয়েছে। অতিরিক্ত তাকবীর আপনার শেষ হয়ে গিয়েছে। এখন এখানে সূরাতুল ফাতিহা শুরু হবে, কেরাত হয়ে গিয়েছে। এবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবে। আল্লাহু আকবার। রুকুতে আমরা তিনবার, সাতবার এভাবে করে বেজোড় তাসবিহ পড়ব, রুকুর তাসবিহ। সামিআল্লাহু লিমান হামিদাহ, এরপর সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আচ্ছা, প্রথম তাকবীর, প্রথম রাকাতটি আমরা বুঝলাম। এবার দ্বিতীয় রাকাতের প্রস্তুতি। ইমাম সাহেব দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে যখন রুকু থেকে দাঁড়িয়ে যাবেন, হাত বেঁধে ফেলবেন। হাত বেঁধে এখানে প্রথম রাকাতে আমরা আগে তাকবীর দিয়েছিলাম, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর হবে পরে, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে। এখন এখানে ইমাম সাহেব আবারও সেই পূর্বের ন্যায় সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে তারপরে অন্য একটি কেরাত পড়বেন। অন্য একটি কেরাত পড়ার পরে এখানে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। যেমন কেরাত শেষ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন থেকে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সূরা ফাতিহা যখন শেষ হয়ে গিয়েছে, এরপরে একটি কেরাত শেষ করলেন। কেরাত শেষ করার পরে এখন তো রুকুতে যাওয়ার সময়, এই সময় অতিরিক্ত তাকবীরটি দিবেন, যেমন আল্লাহু আকবার, তাকবীর দিয়ে হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। এরপরে চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদাহ। এখন এখানে রুকুর তাসবিহ হয়েছে, রুকু থেকে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালাম। এরপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়লাম। এখন সরাসরি ইমাম সাহেব সেজদার ভিতরে চলে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিজদা থেকে যখন আমরা শেষ বৈঠকে বসব, শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে আমরা এখানে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া এ মাসুরা এগুলো আমরা পড়ব। এরপরে আমরা সালামের মাধ্যমে শেষ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।